রে রা রে রা রে রা রে রা।
কি করে কি করে এ এটা কি কি করে এই জায়গায়?
এই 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 খালি জানি মানে মনে হচ্ছে গান গেতেছি মনে আনন্দে, ও কি করে কি করে কি করে লাগাইছে, যা করতে দেখাই যায়।
আরে এত সুন্দর গাড়িটা পলি করছিল বেটায়, টাকা খরচ করে পলিগুলো উঠা লাইতেছে, সুন্দরই তো লাগে।
এই উড়া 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 উড়া। এই উড়া উড়া উড়া। এই বেড়ে গো, বেড়ে গো, বেড়ে গো।
এ সোনা বাই করতে যায় হিরে বাইরে গেছে।
এই এই এদিকে এদিকে এদিকে।
এ সোনা বাই করতে যায় হিরে বাইরে গেছে।
এই এদিকে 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 এদিকে
আজকে ভাজা যাবে না।
এদিকে। এই এদিকে। এই বেড়ে গো, সারা একটা কাঠ পাতা পারে ধরে কইছি ধর।
কামিং সুন চলতেছে।
আচ্ছা বেড়ে গো,
কি এ কি
আজকে আজকে সব আপডেট হবে, সব সব আপডেট বেরোবে দোস্ত।
আপডেট?
এতগুলো মোবাইল দাঁড়া রয়েছি, ভিডিও করতেছি।
কিন্তু
ওই তুই এত লাগলে বলে দিছিস তো
आप देखिए मैं क्या कर रहा हूँ।
এ এ আবার কি করে? এ দিয়ে আবার পল্লী উঠায়। এই বেড়ে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে।
সাপ।
দাও দি।
বুঝলাম না রে, সোনা বাইর করতে যায় যদি হীরা বাইরে গেল।
এই এই
এ বাইরে গেছে, এ ল
এই শয়তান কই?
এই
আরে
লাগা লাগা।
আদম আদম এসে গেল আদম আদম।
নাই শয়তান নাই।
কি গেল করে?
আরে পলি নিচে কি কোনোদিন শয়তান থাকে? এই লোকে ওই হীরা বাইরে গেছে, এই যে কত সুন্দর।
হ্যাঁ বেটা পলি করলে ভালো তো বেটা, পলি করলে আঙ্গর এক্সটার্নাল কোনো কিছু করা লাগে না, ঠিক আছে?
হ্যাঁ না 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 না,
পলি উড়েলেই গাড়ি নতুন নতুন লাগে, চকচক।
একবারে নতুন লাগে, চকচকে মনে হয় যে মাত্র শোরুম থেকে নামাইছে,
এই কথা রইল ঝিকঝিক মালুম হে,
একেবারে চকমকো।
ঝিকঝিক মালুম হে,
क्या बोलती है?
হ্যাঁ ঝিকঝিক মালুম। কি রে পলির কি টেম্পার টুম্পার গেছে নাকি?
এই যে বাইরে গেছে।
হ্যাঁ
না আছে, টেম্পার আছে,
না না না, পলি টেম্পার কি যাইবো?
এই যে পলির টেম্পার গেছে কি দোস্ত?
হ্যাঁ একটু একটু উঠে, হ্যাঁ
এই যে এই দোস্ত, এই দোস্ত, এই দোস্ত, এই যে
দিকটা গেছে।
এদিক দিয়ে গেছে।
হ্যাঁ
এই আরেকটু বেরিয়েছে, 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 গেছে বাইরে।
আস্তে রাখ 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 রাখ।
গাড়িটা সামনে টান দিলে ভালো হইতো।
আর সামনে আমরা কালকে রোদ উঠে পড়ে। আজকে যাওয়ার এসে উঠেছি, রাখছি কেমন এটা, এটা আজকে রোদে থাক।
ও মানে এই মাত্র রাখলেন?
তাহলে তোর কি মনে হয় এটা কি আগে রায়?
না, আমি তো মনে করছি যে আগে মনে রাখছিলেন।
এটা এইমাত্র গাড়ি রাহা, এইমাত্র রাহা বিএস সেভেন, ঠিক আছে?
বিএস সেভেন গাড়ি। আহ
কমসে কয় কিলো এটা? এই যে সাপের সলম।
রাখ কিলোমিটার চাবি দিয়ে দেওয়া হতো। কি কি রে আজকেই এমন কুফা লাগছে বাবা আজকেই,
হ্যাঁ হ্যাঁ
আজকে জম্মের কুফা লাগছে আজকে।
এক জন্মের গুফা
আরে হ্যাঁ জম্মের কুফা লাগছে। দেখ কয় কিলো চল আগে
কি আবার
জম্মের কুফা লাগছে। কয় কিলো চলারি?
মিটারটা এত সুন্দর কি আট হাজার একশো আট হাজার একশো উনসত্তর।
আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার একশো চলা না?
উনসত্তর কিলো।
এই তো জম্মের কুফা লাগছে না কদি?
কি কোন এত কম কিলো চলা গাড়ি কিনছেন আবার কত কুপা লাগছে না, ঘটনা তো বুঝলাম না।
তো কুফা লাগছে না ওটা?
এই যে
সকাল হইতে পর্যন্ত ঠিক আছে, এই যে বইয়ে রয়েছি তো রয়েছি, মাছি মারছি তো মারছি, মাছি মারতেই আছি মারতেই আছি মারতেই আছি, খালি মাছি মারতে আছি।
মাসি মারছে। হ্যাঁ
কেউ একটু ঝাড়া ঝুড়া লইয়া আয় না, একটু ঝাড়া ঝাড়ফুঁক দিয়ে যায় না, ঠিক আছে কি করবো
ও এলে তো কই শুরু আজকে মাসি মশা তো কিছু দেই না, সারাদিন মায়েরা সব শেষ করে লাইছেন।
একেবারে দশটা একবার অবস্থা খারাপ। জায়গায় কালকে তো এই লিটন তো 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 ওই যে হ্যাঁ তো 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 আচ্ছা
থাক থাক, মাফ করে দিলাম আজকে লেগা, মাফ করে দিলাম। হ্যাঁ
কেসি
মুস্তাকিম রহমান ভাই কমেন্ট করছেন, ভাই পুরাতন পালসার ট্যাঙ্কি পাওয়া যাবে কিনা? এই লাগাই দে।
ধামাকার ধামাকার গোষ্ঠী মারি ধামাকা। হ্যাঁ ভাই পাওয়া যাবে না ভাই, ফোর বিটা আছে আর অ্যাপাচি আটটি আছে,
আরে পালসারের তো আমরা খুঁজতেছি, এটা কোন না।
আমরা আর খোঁজ পাঁচ হাজার টাকা। এই সব থেকে আকর্ষণ খবর, গরম খবর, মাত্র এক লাখ দশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ,
এ আবার কি? আচ্ছা কি কোন এক লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ?
মাত্র এক লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
কি কোন এ কি সত্যি আর ওয়ান ফাইভ?
আরে বাবা সি আর জেড গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
ও এটা তো বুঝাই করতে হতো।
তাই আমি তো বুঝাই করেছি।
এটা আবার কি সুক্কা মাথা
এটা হলো N one sixty, N one sixty আঠারো হাজার কিলোমিটার রান করা,
Pulsar? ও সাউন্ডটা তো পুরো গর্জিয়াস।
ওয়ান টে শোরুম পেপারস, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
আচ্ছা এক লাখ সত্তর খালি নিবেন আর চালাইবেন।
কোনো কথা নাই, কোন দিক দিয়ে কোন দিকে যাই। এই যে গরিবের এমটি,
এই যে এই যে গরিবের আর ওয়ান ফাইভ, এটা হ্যাঁ আপডেট version, Update version.
গরিবের R one M M M M, গরিবের R one M B S seven. হ্যাঁ এটাকে বলা হয় কি রয়্যাল ও লেক্স মোটো আর নাইন, মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ লেক্স মোটো আর নাইন। হ্যাঁ রিগল কোম্পানি। এই যে হ্যাঁ এক লাখ আশি হাজার। কি কন দিয়ে দিছেন
হ্যাঁ দিছি আজকে। সব থেকে আকর্ষণ অফার হলো, গরম অফার হলো আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির থেকে কম দামে থাকবে আর ওয়ান বি ফোর।
বিফোর?
হ্যাঁ কম দামে, আরে চাইলেই সম্ভব, মাত্র তিন লাখ আশি হাজার টাকা বি ফোর,
এ কেমনে সম্ভব? এই এই যে এটা এটা এটা
মাত্র তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার টাকা, হ্যাঁ তিন লাখ আশি হাজার টাকা।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা বিফোর। তারপর কে যেতেন চেসিসের আর স্টিকারটা উড়ানো হয় নাই।
এরপরে থাকবে F Z version three D D D D D D T T three D logo, three D logo,
কি three D
three logo
three D logo, three D logo, হ্যাঁ থ্রি ডি লোগো।
লোগোর bike? আচ্ছা আপডেট ভার্সন
দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ নব্বই। রে
থ্রি লোগো, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে?
খালি নিবেন আর চালাইবেন গাড়ি, আপডেট ভার্সন বাইক।
দে চমলক্ষ লাগাই আজকে বাইকের দামে আজকে ফাটাফাটি লাগাই দেবো, কথা বুঝছো?
অবশ্যই অবশ্যই, আজকে তো চমক রাখতে হইব।
এরপরে এরপরে আছে এই যে একটা KTM Duke, KTM Duke Australia, price হলো মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
কি KTM Duke Austria version মাত্র দুই লাখ বিশ Offer price.
এরপরে আছে যে গরিবের কি এটা
এ গরিবের আর না, ইয়া গরিব বড় লোক সবাই চালায়,
বড় লোক মধ্যবিত্ত সবাই চালায়।
সবাই চালাই না, তাহলে মোর কইতে ভুলেছি, I am sorry, তুকু মুকু ভেরি ভেরি সরি।
সবাই চালায়। কইতে ভুল হয়েছে, দাম কমায় দেন, হ্যাঁ দেন।
দাম কমাই দেওয়া লাগবে এবার। এফআই এবিএস একুশের মডেল জিক্সার নেকেড, মাত্র প্রাইস মাত্র প্রাইস হলো এক লাখ পঁচাশি হাজার টাকা।
জিক্সার নেকেড ভার্সন কত? এক লাখ পঁচাশি।
এফআই এবিএস এক লাখ পঁচাশি হাজার টাকা।
এফআইএবিএস পাবেন মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়।
দুই হাজার তেইশের মডেল, চব্বিশের registration, F I A B S special edition, এক হাজার এম এল এর বাইক, আর প্রাইস হলো মাত্র বরাবর
Gixxer S F হ্যাঁ আচ্ছা কত?
এ দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা।
মাত্র দুই লাখ ষাট। গাড়ি নিয়ে চালাইতে পারবো।
আবার কি জিগে আবার তুফানের মতন দৌড়ে, তুফানের মতন।
তেইশের মডেল বাইক,
এরপর আছে একুশের মডেল এফআই এবিএস জিক্সার আছে এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
সিলভার কালার F F দুই লাখ পঞ্চাশ। আরো অফার টফার আছে নাকি?
একবার এই তো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, যা দুই লাখ চল্লিশ হাজার টাকা, আর দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার শুক্রবার উপলক্ষে, জুম্মার উপলক্ষে।
এর পরে আছে এই যে হুন্ডা সিবিআর, ও গরিবের C B R, I am sorry, very very sorry, গরিবের সিবিআর।
আরে গরিবের সিবিআর, গরিবের CBR. হ্যাঁ
এটা হলো দুই হাজার চব্বিশের মডেল, one test showroom paper, S for launching G P version two, আট হাজার কিলোমিটার রান করা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে লাইছি।
চব্বিশের model, number অনও করা হয় নাই, version two update, মাত্র এক লাখ পঞ্চাশ। গরিবের আর সরি গরিবের সিবিআর দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে লাইছি। আয় এদিকে আয়, এদিকে আয়।
আবার কি আছে? চমক আছে নাকি?
এরপর আছে R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকা গরিবের আর ওয়ান ফাইভ।
এই কালার করে কালার মাত্র তিন লাখ,
বড় লোকের আর ওয়ান ফাইভ তিন লাখ টাকা মাত্র।
তিন লাখ
এরপরে আছে যে R one five version three, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর ভিএটিএন নাম্বার, এই মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three.
ঠান্ডার গ্রে কালার মাত্র দুই লাখ নব্বই। খালি নিবেন আর চালাইবেন।
Yes মানকারি কালার ঘরে কালার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, খারাপ ওরা সব মরছে।
এই যে কালার করে কালার, ইন্ডিয়ান ভার্সন কত?
আচ্ছা তোর বেলা কি কথা দুটো পাল্টা কথা বলি।
দিয়া দেন, দিয়া দেন, অফারে দিয়া দেন।
আচ্ছা কমই তো তাহলে ওই যে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
তিন লাখ চল্লিশ হাজার। কালার করে কালার তিন লাখ চল্লিশ।
কালা কালা কালা। হ্যাঁ
এই যে ইন্দোনেশিয়ান ভার্সন আরেকটা,
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ,
ইন্দোনেশিয়ান ভার্সন ব্লু মামা
আর প্রাইস কত?
দিয়া দেন অফার প্রাইসে
মাত্র প্রাইস হইল কত?
কত?
এ তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই। গুলু মামা ইন্দোনেশিয়ান নিবেন আর চালাইবেন ইন্দোনেশিয়ান
হ্যাঁ তিন লাখ নব্বই হাজার টাকা। দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ার ভার্সন ডাব্লিউ আর ওয়ান ভার্সন থ্রি মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা।
ভার্সন থ্রি মাত্র তিন লাখ নব্বই Indonesian version.
এরপরে আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ইন্দোনেশিয়ার ভার্সন দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ ইন্দোনেশিয়ান ভার্সন কিন্তু
চাপল কেমন এই আমার চাপল কেমন
ইন্দোনেশিয়ান ভার্সন। হ্যাঁ
সারা খামের দাও, সারা কেমনে হালাইছে
কি সাহালা দিছে? আরে কামড়া করছে কি রে,
কদি আমার গড় ভেঙে গেছে। এবার আওয়াজ কর,
পুলাই কামড়াই করছে কি?
কয়টা বেচবি?
এ মালটু দেওয়া যায় একটা মালটু, এই যে মালটু দেওয়া যায় দি আরেকটা,
কি দাম দিছু? হ্যাঁ আচ্ছা রাখবো আগে একটু কত, তুই চা পানি খাইয়ে যা, তুই চা খাইয়ে তাহলে। এরপরে এলে
এটা হলো মালটু,
এ কোন মালটা এটা?
এটা হলো ওই যে ওই মালটু B S six মালটু
B S six Indian version না? চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার।
আর এটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ আশি।
এই সাতকারা দেন তিন লাখ পঞ্চাশ। দুই ভাই, ছোট ভাই আর বড় ভাই,
এরপরে আছে কালার ঘরে কালা,
একের তিনটা টাটকা গালা
দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ার ভার্সন ভার্সন ফোর মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ হাজার,
এরপরে দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ, চার লাখ বিশ। আচ্ছা
এরপর আছে সাদা ঘোড়া, সাদা ঘোড়া, এ চার লাখ নব্বই হাজার টাকা সাদা ঘোড়া যা, হ্যাঁ চার লাখ নব্বই হাজার টাকা, এ চার লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি, চার লাখ।
ইন্ডিয়ান ভার্সন চার লাখ নব্বই। আরে পঁচিশের মডেল ভাই, খালি নিবেন আর চালাইবেন।
আর পরেরটা আছে পাঁচ লাখ টাকা, হ্যাঁ বরাবর পাঁচ লাখ টাকা।
বরাবর পাঁচ লাখ। বিএস সেভেন
এই তোর যে গাড়ি রেদা, হ্যাঁ বলো দা, দুই হাজার চব্বিশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস, হ্যাঁ তোর যে কত?
কোনটা? এই যে এই যে বুলু মামা, হ্যাঁ লে দিয়ে দেন। কত? আচ্ছা
কত?
দিয়ে দেন অফারে চার লাখ আশি হাজার।
এই চার লাখ আশি হাজার টাকা, হ্যাঁ চার লাখ আশি হাজার টাকা দিয়ে দিলাম।
খালি নিবেন আর চালাবেন। চব্বিশের মডেল বাইক।
এই জিএসএক্স আর এক দুই তিন, এক দুই তিন, এই তিনটা জিএসএক্স আর এটা দিবেন এই তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার।
তিনটা, হ্যাঁ তিনটা। কত? তিন লাখ বিশ, তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ।
ওই বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, এবিএস, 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 কত করে?
হ্যাঁ মাত্র তিন লাখ বিশ করে।
তিন লাখ বিশ করে।
আচ্ছা
এরপর আরেকটা আছে দুই হাজার একুশের মডেল, বাইশের একুশের দুই বছরের কাগজ, এবিএস, জিএসএক্স আর কত?
হ্যাঁ দিয়ে দেন তিন লাখ, বরাবর তিন লাখ।
হ্যাঁ তিন লাখ টাকা, বরাবর তিন লাখ টাকা।
আচ্ছা
আর ওয়ান ফাইভ বারোশো তিরিশ বিশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ার ভার্সন কত?
হ্যাঁ দিয়ে দেন তিন লাখ তিন লাখ আশি হাজার দিয়ে দেন।
হ্যাঁ কত দাম? হ্যাঁ তুমি যা তিন লাখ ষাট হাজার টাকা, হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার। আরে অ্যাক্সেসরিজ লাগানো আছে, বিশ
এই আর ওয়ান ফাইভ বাইশো থ্রি দুই হাজার একুশের পরে দুই বছরের কাগজ তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর, মাত্র তিন লাখ সত্তর।
এই আর ওয়ান ফাইভ বাইশো থ্রি একুশের পরে দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভাষা ডুয়াল এবিএস মাত্র প্রাইস কত?
দিয়ে দেন অফার প্রাইসে বরাবর তিন লাখ।
এই তিন লাখ টাকা বরাবর, এই তিন লাখ টাকা।
আর ফাইভ ভার্সন থ্রি
এই আর ওয়ান ফাইভ বাইশো থ্রি ইন্ডিয়ান ভার্সন ডুয়াল এবিএস একুশের পরে দুই বছরের কাগজ কত? তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ বিশ। আচ্ছা
এই ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বাইশো থ্রি বাইশের পরে দুই বছরের কাগজ বরাবর তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই ইন্দোনেশিয়ান সিলভার।
আর কই গাড়ি এই শোরুমে নাই?
আর তো নাই না,
চলেন তাহলে ওই শোরুমে যাই।
চলেন ঘুরে আই.
লোক আছে?
আছে আলহামদুলিল্লাহ, আছে দু একজন।
দু একজন আছে? আচ্ছা চলেন তাহলে।
হ্যাঁ
এটা কে রে? এটা কি গাড়ি?
এদি আবার আরেক এই লাগে Suzuki G S X R update version, update update.
Suzuki G S update, one test, showroom papers, A B S, নয়া জামাই, হ্যাঁ চব্বিশের মডেল।
হ্যাঁ ABS একেবারে। হ্যাঁ
কয় কিলো চালান না গাড়ি? কত? আরে কত?
আট হাজার সাতশো।
আট হাজার সাতশো কিলোমিটার চলাইটা। কয়টা বেচবি? বেচবি কয়টা?
কত ষাট দাম নেই
আমি কত সাইজ দাম দিছি? তিনশো ষাট টাকা, মানে তিন লাখ ষাট হাজার দাম দিছি। কিনবে না কাস্টমার এই গাড়ি, কিনবে না, কিনবে না রে, কিনবে না এই গাড়ি, কিনবে না। তিন লাখ ষাট দিয়ে এই গাড়ি কিনবে না বাড়া, আমি জানি কিনবে না।
না।
হ্যাঁ চল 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 চল।
হ্যাঁ চলেন। কলেজের বাইরে অনেকে কিন্তু আমাদের প্রবাস থেকে লাইভটা দেখতেছেন, যেমন শেখ ইমন ভাই কমেন্ট করছে যে ইতালি থেকে লাইভটা দেখতেছি।
দেখতে আছে? অসংখ্য ধন্যবাদ ইটালি বাইরে আমার।
হ্যাঁ আরো আছে তো অনেক কলেজের বাইরে আছে, আহ প্রবাস থেকে দেখতেছেন যারা সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, কাতার।
আর কেডা কেডা?
এই খেলার মাঠ হয়ে গেছে,
এই আমি গেছি রাস্তার কই হইয়া।
বুঝলাম না, এই যে খেলার মাঠ হয়ে গেছে
আরে বাড়া কথা কইস্টিয়া, কথা কইস্টিয়া, কথা কইস্টিয়া।
না।
বাতি যারা, বাতি যারা খালি আমার নামে দুর্নাম ছড়ায়।
হ্যাঁ হ্যাঁ কি কয় শুনলাম স্যার?
আমার যা কি একটা সুবিধা হইতে আছে এটা আমি একবারে ভাষায় কইতে পারবো না বাড়া।
এ হ্যাঁ, যারা চিনতো না, মানে যারা চিনতো না এরাও কিন্তু চিনতেছে,
একেবারে আমার বাড়া সেই সুবিধা হইতে আছি।
মানে ভাইরাল করে দিতেছে, সেলিব্রিটি বানায় দিতেছে।
এই যে দেখছো এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
কি এক লাখ সত্তর স্পিডার এনএসএস ভার্সন থ্রি
আর এই যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ, এক লাখ সত্তর, এক লাখ পঞ্চাশ, এক লাখ সত্তর, এক লাখ পঞ্চাশ, এক লাখ সত্তর, এক লাখ পঞ্চাশ, এক লাখ সত্তর।
এসটিএফ। হ্যাঁ এক লাখ
চলবো দুইটা ওয়ান টেস্ট।
দৌড়াইবো দৌড়াইবো।
Hero Hunk A B S,
Hero Hunk A B S update version
এই হিরো হাং এবিএস এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ, খালি নিবেন আর চালাইবেন। আচ্ছা
এই যে ছোট ঘুরা গেলা দেন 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 ঘুরে গেল দেন।
কি ঘোরা গেল আছে দেখা যায়। আর কেস
এই মাত্র সত্তর হাজার টাকা, এই পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র সত্তর হাজার। আনটাচ ইঞ্জিনের বাইক এক লাখ পঁয়ষট্টি। ও
এই কে আর কে আছে?
এই যে পালসার এনএস, পালসার
এই যে পালসার, পালসার এটা বিক্রি হয়ে গেছে, পালসার বিক্রি হয়ে গেছে গা।
এটা কইয়া লাভ নাই তাহলে।
এই আর আছে কোনটা?
এই যে পালসার,
এই যে, এই যে পালসার, এই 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 যে
এটা কিন্তু পালসার আপডেট মডেল, এটা কিন্তু এই যে ট্রিপল ডিস্কের, সরি ট্রিপল সিটের,
এই এই কি রে আমার ভেঙে গেল কি লিখা? হ্যাঁ
মনে হয় টাঙ্কি মজবুত বেশ। এই এই আস্তে আস্তে মুরব্বিরে কি হলো বুঝলাম না, এটা টাঙ্কির ভিতরে ঢুকে গেছে।
বাড়া, এর পতাকা লাগাবো লাগবো, এর একটা পতাকা লাগাবো।
এটা একটা পতাকা লাগাইতে হইব।
এটা হলো বাজাজের কি? এটা কি বাজাজের কি?
এ বাজাজের টাঙ্কি, টাঙ্কি।
এটা কি? হ্যাঁ আরে বাজাজ রে,
এই আস্তে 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 মুরব্বি, সেটেন না সেটেন না,
আরে ক বাড়া, আরে কদি কদি বাড়া, কি পালসার রে,
সেটা যাবে না। এর ভিতরে কি আছে? এটার ভিতরে, এর ভিতরে কি বুঝলাম, এর ভিতরে জং দেওয়া যাবে ভিতরে।
মানে বাজাজ বাজাজ আঙ্গ গরিব মানুষের টাকা দি রে, সুইসা খাইছে, সুইসা একবার সুইসা খাইছে, একটা টাঙ্কি দিছে, মানে কি কম আর মনটা চাই কি কম আর কন ভাই কন, এ বলে টাঙ্কি কন।
এ হ্যাঁ, তাও আবার জং বেড়ে যায়। এ
রূপবান টিনি আছে শক্ত না ভাই?
তিনও কিন্তু এর সাথে শক্ত আছে
হ্যাঁ রূপবান টিনি আছে শক্ত না? এ বলে টাঙ্কি কন দি।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ রে পাল সরকারি যা করছে মনটা চায় বাজাজ পাইলে
জীবনটা তেনা তেনা করে ছেড়ে দিল।
আমার পাইপটাই ভেঙে দিচ্ছে লাথি দিয়ে। আচ্ছা এই যে পালসার, আচ্ছা এটা যে টাঙ্কি নতুন নতুন লাগা নেবেন, দাম কমা দিছি কিন্তু, কোথা পঁচাশি হাজার টাকা পালসার, ডাবল ডিস্কের পালসার, উনিশের মডেল, দুই বছরের কাগজ, নাম্বার ডিজিটাল প্লেট, উনত্রিশ সিরিয়াল, তার মানে উনিশের মডেল ছিলেন।
পালসার ডাবল ডিস্ক কত? ওটা পঁচাশি হাজার। হ্যাঁ হ্যাঁ,
আমার পাইপটা ভাঙে কিনলে এবারে বারে
ওই যে বেশি শক্ত না, বেশি মজবুত যে এর লিগা
এর লিখা। আচ্ছা মাত্র কত?
মাত্র পঁচাশি হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক
পঁচাশি হাজার টাকায়। আর এটা নিলে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচানব্বই। হ্যাঁ পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকা
হয়েছে নি বাইকের দাম?
হয়েছে তো।
আয় রে দাম রে,
আরে সাউন্ড তো দেখা যায় ক্লিয়ার না, সাউন্ড তো ক্লিয়ার না।
কি কস?
কলিজা ভাইরা কমেন্ট করতেছে,
সাউন্ড ক্লিয়ার না মানে সাউন্ড গেল কই?
সাউন্ড আছে কলিজা ভাইরা আমাকে একটু কমেন্ট করে দেখ, অবশ্যই কমেন্ট করে জানাবে আমার সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা।
হ্যাঁ এর পরে এর পরে এই যে এক লাখ পনেরো, এক লাখ পনেরো, দশ বছরের কাগজ করা, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা।
এ আবার কি এক লাখ পনেরো, এক লাখ পনেরো। আচ্ছা
এরপরে কি সাখাবি?
তাই তো বাড়া বাড়া ভালোই বাড়া, খারাপ কি?
এ বাদা, এটা আবার কি?
এটা হলো একটা স্কুটি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, সাতাশ হাজার কিলোমিটার রান করে মাত্র এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
স্কুটি কত? এক লাখ পঞ্চাশ, মাত্র এক লাখ পঞ্চাশ। খালি নিবে না চালাবেন।
আর এইটা হলো বিক্রি হয়ে গেছে গা, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, আর পেয়ে লাভ নাই, বিক্রি হয়ে গেছে।
এরপর আছে এইটা, এই যে আছে এইটা, এই যে এই যে এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, হ্যাঁ এক লাখ পঞ্চাশ, হ্যাঁ লাগলে ফোন দিন, এক লাখ পঞ্চাশ।
এই যে সুজুকি ইন্ট্রুডার ফ্যামিলি বাইক কত? মাত্র এক লাখ পঞ্চাশ। সুজুকি ইন্ট্রুডার। আচ্ছা
এরপরে কেটা?
না না না, সেটা যাইবো না মুরব্বী, মুরব্বী সেটা যাইবো না।
হ্যাঁ আমার কপালটা ভালো, আমার কপালটা ছিদ্র হয়ে যায় নাই, ছিদ্র হয়ে গেলে কদিন রেস্ট করতে পারতাম, আমি অবসর রুমে থাকতে পারতাম কদিন। আচ্ছা কি হয়েছে ঘটনাটা? পেশা কদি
ও ঘটনা তো সুন্দরই আছে, চমৎকার।
ঘটনা কি এটা করতে করতে কও।
এ ভাবতাছি কাকু সুন্দর একটা মাঠ হয়েছে আমি, বুঝছেন?
হ্যাঁ
একটা ফুটবল কিনা দরকার।
না ক্রিকেট খেল, ক্রিকেট
না ক্রিকেট না, না ফুটবল খেলে সুন্দর বানাইবো। একটা টুর্নামেন্ট ছাড়িল ফারুক মোটরসের পক্ষ থেকে আজকে একটা টুর্নামেন্ট একটা শিডিউল দিয়ে দেন,
একটা টুর্নামেন্ট সামনে এনে না, হ্যাঁ একটা গাড়ি ফ্রি,
একটা গাড়ি ফ্রি, টুর্নামেন্টে জিতলে গাড়ি ফ্রি।
একটা গাড়ি ফ্রি, বাইক ফ্রি।
গাড়ি কোনটা দিবেন একটু দেয়া দেন।
হ্যাঁ
কোনটা? এটা এটা আর কে স্যার কে দিয়ে দিবেন টুর্নামেন্টে জিতলে।
এটা দিয়ে দিব মনে। হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে তাহলে খেলা কবে?
খেলা দিব, নগদে দিব, রিসেন্টলি খেলা দিব,
কি আজকে? এখন
এখন তো খেলা দেওয়া যাবে না।
বুঝলাম না, যদি আজকে মাথার গরম না ঠান্ডা, এই গরম চা দিয়ে এক মিনিট খেলে নেন।
আরে শরবত বেড়া, চা বেড়া, এই হলো শরবত বেড়া, গরমে গরম মনে হবে না, শরীর যে গরম আছে এখন বেড়া, তুই কি কও? আহ আচ্ছা কেটা কেমন যেন আপনি কমেন্ট করতেছে ক বেড়া।
হ্যাঁ ইলিশ মিয়া ভাই কমেন্ট করতেছেন যে এখন শোনা যাচ্ছে। আচ্ছা যাক, এখন ক্লিয়ার শোনা যাচ্ছে, এটা কমেন্ট করছে। আর মাহিন ভাই কমেন্ট করছে জামালপুর থেকে।
হ্যাঁ
তারপর রহমান আলী ভাই কমেন্ট করছেন যে শোনা যায়। তারপর তারেক হাসান ভাই কমেন্ট করছে আমেরিকা থেকে দেখতেছি ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাইকে,
শেখ ইমন ভাই কমেন্ট করছে ভালো লাগার ফারুক ভাই।
আলহামদুলিল্লাহ,
আর জায়েদ হাসান ভাই কমেন্ট করছে মাদারীপুর থেকে।
অসংখ্য ধন্যবাদ।
সবুজ পদ্মার ভাই কমেন্ট করছেন দুই লাখ বিশ হাজার টাকার ভিতরে F I A B S Suzuki Gixxer S F পাওয়া যাবে কিনা।
না এটা এখন আপাতত পাওয়া যাবে তো, দাও দাও, দেখ দিতে দাও, দেখ দিতে দেখ দিতে ইনশাল্লাহ।
অবশ্যই। সাব্বির হোসেন ভাই কমেন্ট করছেন ভাই আর একটু কম টম করা যায় না, কোন বাইকটা জানাবেন ভাইয়া।
কোনটা? আহ
এমডি বাবুল হোসেন ভাই কমেন্ট করছেন আপনার নাম্বার তো পাওয়া যায় না।
আরে ভাই এত মানুষ চেষ্টা করবেন ইনশাল্লাহ দেওয়ার মতো। এরপরে নেক্সট।
অবশ্যই ইনশাল্লাহ, তেমন কমেন্ট আসতেছে না।
আচ্ছা আপনার কি অবস্থা?
তরিকুল ইসলাম ভাই লেখছে অনেকগুলো পান আছে, একটা পান খাইতে চাই।
ধরেন ভাই একটা খান আপনি, ধরেন ধরেন ভাই, ধরেন ধরেন একটা পানি, একটা পানি ভালোবাসা পানি খেতে চাইছেন, পরে নেক্সট।
এমডি ইমরান মোবাইল লেখছে হলো আপনার সৌদি আরব থেকে দেখতেছে ভাই।
অসংখ্য ধন্যবাদ।
পরে আরেক ভাই লেখছে এমডি শখ ভাই লেখছে হলো এসএফ আছে নাকি, আমি সিঙ্গাপুর থেকে দেখছি।
এই দোকানটা বন্ধ করে এলাম, এই দোকানটা বন্ধ করে এলাম, আজকে লেগে বন্ধ করেন, ক্লোজ দেন। হ্যাঁ না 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 ক্লোজ দেখো, লাইভে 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 আছে, লাইভে আছি। আরে ভাই লাইভে আছি।
তার পাশাপাশি বাবুল ভাই কমেন্ট করছেন, আপনার নাম্বার আগে কমেন্ট করতে ভাই।
হ্যাঁ
মহসিন ভাই কমেন্ট করছেন যে ফারুক ভাই অসুস্থ ছিল, সুস্থ হয়েছে নাকি এখন?
একটু একটু আলহামদুলিল্লাহ, একটু একটু আপনাকে দোয়ায়।
আচ্ছা, মাওলানা রাজকুমার ভাই কমেন্ট করছেন, ভাই এক লাখ বিশ হাজারের মধ্যে বাইক দেখান।
এক লাখ বিশ হাজার টাকা দেখাইলাম না ভাই।
যাই তো ভাই তো মিস করছে।
লাইভের আগে টাইম না দেখলে হইব।
হুম হুম হুম
আচ্ছা, ইলিয়াস মিয়া ভাই কমেন্ট করছেন এক লাখ টাকার ভিতরে ফোর বি হবে কিনা?
ঠিক আছে,
ফোর বি এক লাখ টাকার ভিতরে।
এখন নাই আমার তো।
আপনি শামীম ভাই কমেন্ট করছেন new Gixxer S F colour colour price কত, মানে কালা কালারের প্রাইস কত?
হুম
এসএফ
কি জানি কইলা,
জিক্সার এসএফ কালো প্রাইস কত?
এটা নাই তো।
আপাতত নাই।
হুম
মুসা শেখ ভাই কমেন্ট করছেন আসসালামু আলাইকুম, আর ফাইভ এম আছে কিনা?
অভাব নেই, আর অভাব নেই।
এই যে ভাই অ্যাভেলেবল আছে,
হুম
করো
আচ্ছা যাই হোক, শোরুমের ঠিকানা
নেই।
ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, সামনে আসলে বাগানবাড়ি বাসান্ডা ফারুক মোটরস, দুটা শোরুম পাবেন ইনশাল্লাহ। আজকের লেগে রেখে দিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।